রাজাবাবুর সাথে অস্ত্র পাচারের ডিল ফাইনাল হয়ে গেলেও রোহিত ও ফুলকিকে সন্দেহ করল রুদ্র। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। ওই মাঝ আড়তে যখন রবির সাথে ফুলকি আর রোহিতের দেখা হয়, সেখানেই তাদের কথাবার্তা হয়। রোহিত তখন বলে যে আমরা সরাসরি রাজাবাবুর সাথে কথা বলতে চাই। তখন রবির সন্দেহ হয়। রবি বলে যে আপনারা কি করে জানলেন রাজাবাবুর কথা? তখন ফুলকি বলে, কেন ভয় পাচ্ছেন? তখন রবি বলে যে না, আপনিও দেখছি হিন্দিটা ঠিকঠাক বলতে জানেন না। তখন রোহিত বলে যে ও আমার কাছে সবে কাজ শিখছে, সেরকম হিন্দি বলতে জানে না। এরপর রোহিত বলে যে আপনার কি কোনো অসুবিধা আছে রাজাবাবুর সাথে আমার দিকে ডিল করিয়ে দেওয়ার? তখন রবি বলে যে আমি সব কিছু ডিল আমিই করি। তখন রোহিত অনেক টাকার লোভ দেখায়, বলে এত টাকার ডিল আমি রাজাবাবুর সাথে ছাড়া করতে পারবো না। তখন রবি চিন্তাভাবনা করে। তখন রোহিত বলে, কোটি কোটি টাকা আপনারা লাভ করতে পারবেন, আর যদি আপনি চান আমার সাথে এই ডিলটা করতে, তাহলে রাজাবাবুর সাথে আমার কথা বলিয়ে দিন। এখন যদি না বলাতে পারেন তাহলে আমার ফোন নাম্বারটা রেখে দিন। এরপর রোহিত রবিকে ফোন নাম্বার দিয়ে দেয়। রবি ফোন নাম্বারটা নেওয়ার পরে বলে, ঠিক আছে, আমি রাজাবাবুর সাথে কথা বলে আপনাকে জানাবো। এরপর রোহিত আর ফুলকি ওখান থেকে চলে আসে। এরপরেই রুদ্রকে ফোন করে রবি। রবির ফোন দেখে অবাক হয়ে যায়। রুদ্র ভাবে যে এখন ফোন করেছে কেন রবি। এরপর রুদ্র বলে যে কি হয়েছে, এখন ফোন করছো কেন? তখন রবি রুদ্রকে বলে যে মুম্বাই থেকে দুজন এসেছে, খুব বড় পার্টি, তারা আমাদের সাথে ডিল করতে চায় আর আপনার সাথে সরাসরি যোগাযোগ করতে চাইছে। তখন রুদ্র বলে যে কি মাথা খারাপ হয়ে গেছে তোমার? আমি কোনোদিনও কারোর সাথে কোনোদিন ডিল করেছি আর কারোর সামনে গেছি নাকি? তখন রবি বলে যে স্যার অনেক বড় ডিল, এটা যদি হাতছাড়া করে দিই তাহলে আমাদের অনেক লস হয়ে যাবে। তখন রুদ্র বলে যে আমাকে তো কোনোদিন তুমি এভাবে জোর করোনি, তাহলে আজকে জোর করছো কেন? তখন রবি বলে যে যদি আমি এদের ব্যাপারে খোঁজ খবর নেব, এরা যদি সত্যি করায় বড় মালদার পার্টি হয় তাহলে আপনি একবার দেখা করে নিতে পারেন। তখন রুদ্র বলে যে ঠিক আছে, আমি দেখছি, তুমি খোঁজ খবর নাও। এরপরে রুদ্র আর ঈশিতা বাড়িতে আসে। এসে মাস্টারমশাইকে জানায় যে পয়লা বৈশাখের উৎসবের কথা, কিন্তু মাস্টারমশাই তাতে কোনো আগ্রহ দেখায় না। মাস্টারমশাই বলে যে চারিদিকে যা হচ্ছে, ফুলকির কেসটা এখনও কোনো সুরাহা হলো না, আমার এটা নিয়ে খুব মন খারাপ রয়েছে, আমি এই বছর আর বৈশাখী উৎসবে কোনো কিছু করতে চাই না। তখন বাড়ির সবাই মাস্টারমশাইকে বোঝাতে থাকে। এরপর ঈশিতা বলে যে জেঠুমনির সব কাছের মানুষরা বোঝায় হয়তো তাহলে শুনবে। এরপরে ফুলকি, ধানু, পিয়াল সবাই বাড়ির সবাই এসে হাজির হয়। এসে মাস্টারমশাইকে ঘিরে নাচ গান শুরু হয়। তাতে মাস্টারমশাইয়ের মনটা ভালো হয়ে যায়। মাস্টারমশাই বলে, আমি বুঝতে পেরেছি, আমি যদি এতে না থাকি তোরা আমাকে ছাড়বি না। যত তার কাটার দল আমাদের এই রায়চৌধুরী বাড়িতে এসে জুটেছে। এরপরেই যখন মাস্টারমশাই সবার সাথে প্ল্যানিং করে, সেই সময় রোহিতের কাছে একটা মেসেজ আসে, যেটা দেখে রোহিত ওখান থেকে উঠে চলে যায়। রোহিত মেসেজটা পড়ে দেখে যে রবি বাবু মেসেজ করেছে, সেটা দেখে ফুলকিকে ইশারা করে। ফুলকির সাথে রোহিতের চোখে চোখে ইশারা দেখে রুদ্র রোহিত আর ফুলকিকে দেখে। রুদ্র তখন মনে মনে ভাবে যে এরা কি কোনো প্ল্যানিং করছে আর আমি কি সেটা বুঝতে পারছি না।
না আমি ওদের দিকে নিয়ে একটু বেশি ভাবনা চিন্তা করছি? সো বন্ধুরা, রোহিত আর ফুলকির পাতা ফাঁদে রুদ্র কি পা দেবে, না তার আগেই রুদ্র সব বুঝে যাবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।